২৬ টাকা কেজি দরে আলু বিক্রি গোঘাট ২ নম্বর ব্লকের অন্তর্গত কামারপুকুর সবজি বাজারে। সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত এই পরিষেবা পাবেন ক্রেতারা। গোঘাট ২ নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে তৈরি করা হয়েছে সুলভ মূল্যে আলু বিক্রয় কেন্দ্র, যেখানে ক্রেতারা ২৬ টাকা কেজি দরে আলু পাবেন। গোঘাট থানা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পরিচালনায় নেওয়া হয় এই উদ্যোগ। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই ধীরে ধীরে বাজারে সবজির মূল্য বৃদ্ধি পেয়েছে তীরের গতিতে। এই মূল্য বৃদ্ধির উপর রাশ টানতে জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই দাম কমানোর নির্দেশ দেন তিনি। এমতাবস্থায় চড়া দামের ছ্যাঁকা থেকে কিছুটা স্বস্তি দিতে এই অভিনব কর্মসূচি গ্রহণ করে গোঘাট থানা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। মঙ্গলবার থেকে শুরু হয় এই কর্মসূচি। যতদিন না এই আগুন বাজারে জল পড়বে ততদিন এই পরিষেবা পাবে সাধারণ মানুষ, জানালেন সমিতির সদস্যরাই। পাশাপাশি এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ। তিনি বলেন, এই উদ্যোগের ফলে সাধারণ মানুষের মুখে হাসি ফুটেছে। এরকম একটি উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়েছেন গোঘাট থানা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যদের।
দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, শুধুমাত্র সবজির দিকে নয়, আমরা যদি মুদিখানা দিকে দেখি বা ডিজেল পেট্রোল থেকে শুরু করি, সার্বিক যে নিত্য প্রয়োজনীয় মানুষের বেঁচে থাকার জন্য যা যা জিনিসের প্রয়োজন, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে তাতে সাধারণ মানুষের কিন্তু নাভিশ্বাস উঠছে। বিশেষ করে সবজির বাজার তো বলার অপেক্ষা রাখে না। দেখুন, আমরা সাধারণ বাঙালিরা, সাধারণ সাদামাটা মানুষরা আমরা চাই ভাতের উপরে যদি একটু আলু ভাতে হয়ে যায় তাতেও কিন্তু আমাদের চলে যায়। সে আলুটাও আজকে বিক্রি হচ্ছে 34 থেকে 35 টাকা, সেটা একেবারে আমাদের নাগালের বাইরে, আমরা হেসেল পর্যন্ত পৌঁছাতে পারছি না আলুটা। তারপরে তো রয়েছে সবজিটাই। এত সব কিছু দিক থেকে আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বপ্রথম উপলব্ধি করেন, অনুধাবন করেন যে মানুষ পাতে কিছু নিতে পারছে না, তার জন্য তিনি নিজে নেমেছেন মাঠে ময়দানে এবং তার আমরা কর্মী সমর্থকবৃন্দকে আমাদের কাছে যা যা নির্দেশ এসেছে ব্লক এবং প্রশাসনকে সাথে নিয়ে আমরা চেষ্টা করছি। সব থেকে যেটা আরও আজকে বড় বিষয় হচ্ছে যে আজ এখানকার যে গোঘাট 2 নম্বর প্রগতিশীল আলু ব্যবসায়ী, ওনারাও খুব সুন্দরভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। সেটা না হলে আমরা কিন্তু পারতাম না আজকে 26 টাকা কিলো ধরে আলু তুলে দিতে।
এটা কতদিন ধরে দেওয়া হবে?
এটা মানুষও খুশি। আজকে আমরা দেখলাম এটা বাজারের থেকে 34-35 টাকা কিলো থেকে তারা কিছুটা হলেও কমে পাচ্ছে। এটা যাদের হাতে আমরা তুলে দিলাম তারা কিন্তু অনেকটাই খুশি। আমরা এইটুকু বুঝতে পারলাম তারা খুশি হয়েছে, খুশি মনে আলুটা এখান থেকে নিল। প্রতিটা দিন এখন 8টা থেকে 11টা পর্যন্ত চলবে। এখন মানুষের চাহিদা যতদিন না মিটছে এটা চলতে থাকবে। সারা আজকে দিনব্যাপী যে ন্যায্য মূল্যে আলু বিতরণ যৌথ উদ্যোগে, যৌথ প্রয়াসে গোঘাট 2 নম্বর প্রগতিশীল এবং কামারপুকুর পঞ্চায়েত, গোঘাট ২ নম্বর ব্লক আধিকারিকের প্রচেষ্টায়। তো সব থেকে আমার ভালো লাগছে, এটা গর্বের বিষয়। আমি সত্যি গর্বিত, মানুষ হিসেবে গর্বিত এবং সাংসদ হিসেবে আজকে গর্ববোধ কোথাও একটু করছি। তার কারণ অন্যান্য জায়গায় রেটটা হয়েছে আলু ন্যায্য মূল্যে যেটা হয়েছে 26-27 টাকায় কিনতে হচ্ছে। আর এইখানে ওনাদের আমি ঘরের মেয়ে, ওনাদের আমি কারুর কারুর কোনো ছোট বোন, কারুর কারুর মেয়ে, এইভাবে যেভাবে আমাকে সম্মানে সম্মানিত করেছে, আমাকে সম্মান দিতে গিয়ে ওনারা মানুষের হাতে ন্যায্য মূল্যে মানে হেসেলে আলুটা পৌঁছে দিচ্ছেন 26 টাকায়। ওনাদেরকে আমি আরও একবার কৃতজ্ঞতা জানাই।
নিউজ আজ বাংলা, গোঘাট।
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।